আসসালামু আলাইকুম বন্ধুরা, Ayesha's Cooking Fantasy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের ভাপা সন্দেশ। তো শুরুতে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধে জাল উঠে গেলে তারপর আমি একটি পাতিলেবুর রস দিয়ে ছানা কেটে নিব। আপনারা চাইলে ভিনেগার দিয়েও ছানা কেটে নিতে পারেন। এবার ছানাটা আরও কিছুক্ষণ জাল করে শক্ত করে নিব। তারপর একটি ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে নিব। এবার আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে ছানাগুলো টাইট করে বেঁধে নিব, যাতে কোনো পানি আর অবশিষ্ট না থাকে। এবার আমি ভারী কিছু একটা দিয়ে চাপা দিয়ে দিব। আধ ঘন্টা মতো এভাবে রাখার পর আমি এবার ছানাগুলো উঠিয়ে ব্লেন্ডারে দিয়ে দিব। এরপর আমি দুইটা পাকা আম কেটে ব্লেন্ডারে দিয়ে দিব। তারপর এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ও এক কাপ পরিমাণ পাউডার চিনি দিয়ে দিব। এবার আমি হালকা করে ব্লেন্ড করে নিব, ডিপ ব্লেন্ড করা যাবে না, তাহলে আমাদের সন্দেশগুলো পারফেক্ট হবে না। আমি এবার আমার মিক্সচারের মধ্যে কিছুটা ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার আমি আমার পছন্দ মতো মোল্ডে ঢেলে দিয়ে ফয়েল পেপার দিয়ে আটকে নিব। ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে নিতে হবে যাতে ভিতরে পানি ঢুকে না যায়। এবার আমি সুবিধা মতো একটি পাত্রে পানি দিয়ে তাতে ভাপের জন্য দিয়ে দিব। ভাপানো হয়ে গেলে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তারপর পরিবেশনের জন্য আমি একটি পাত্রে ঢেলে নিব। এবার আমি আমার পছন্দ মতো শেপ করে নিব। গার্নিশিংয়ের জন্য আমি দিয়েছি বাদাম কুচি এবং আমার বানানো হোমমেড টুটি ফ্রুটি থেকে কিছু অংশ। এই তো হয়ে গেল আমাদের পাকা আমের ভাপা সন্দেশ। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের পাকা আমের ভাপা সন্দেশ। এই সন্দেশ দেখতে যেমনি লোভনীয় তেমনি খেতেও সুস্বাদু। বন্ধুরা, পাকা আমের এই সিজনে আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন।